আসসালামু আলাইকুম, Piping Training Center এর পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ পাইপিং এর কোনো টপিক নিয়ে আমি আলোচনা করব না, তবে পাইপিং এর কাজের পাশাপাশি আমাদের আরো কিছু কাজ আছে যেগুলো পাইপিং কাজের সাথে সম্পৃক্ত। আর এটা আমাদেরকে অবশ্যই খেয়াল করতে হবে যে পাইপিং যে কাজটা, পাইপ ফিটার, ফেব্রিকেটর যাই হোক না কেন, এটা হচ্ছে হট ওয়ার্ক অ্যাক্টিভিটিস। একজন পাইপ ফিটার যখন প্রজেক্টে অথবা শপে কাজ করবে, তো অবশ্যই তার একটি সঙ্গী সবসময় সাথে থাকবে, তার নাম হচ্ছে Fire Extinguisher. তো এই Fire Extinguisher আমাদের একটি নিরাপদ কাজের সাথী। যেমন কোনো প্রজেক্টে আমরা যখন যাব, আমাদেরকে অবশ্যই সেফটি ফলো করতে হবে। প্রতিটা প্রজেক্টের গেটে লেখা থাকবে সেফটি ফার্স্ট। It means আপনি যে কোনো কাজই করুন না কেন, তার পূর্বে আপনাকে সেফটি ফলো করতে হবে। সেফটি মিনস আপনার নিরাপত্তা। তো আমাদের পাইপ ফিটার এবং ফেব্রিকেটরের যে কাজটা, গ্রাইন্ডিং করা অথবা কখনো কখনো ওয়েল্ডিং এর অ্যাক্টিভিটিস হবে, তো সেখানে সম্ভাবনা থাকবে আগুন ধরার। আগুন যদি কোনো কারণে ধরে যায়, তাহলে সেই আগুনকে নেভানোর জন্য আমাদের সঙ্গে সব সময় একটা Fire Extinguisher রাখতে হবে। এই Fire Extinguisher ছাড়া আমরা যদি পাইপ ফিটারের কাজ কোথাও করি, তাহলে সেফটি আমাদের আইডি নিয়ে যাবে। এজন্য এই ফায়ার এক্সটিংগুইশারটা চালানো শেখা আমাদের জন্য খুব জরুরি। আর Fire Extinguisher চালানোর একটি ফর্মুলা সেফটি ডিপার্টমেন্ট থেকে খুবই পরিচিত একটা ফর্মুলা, সেটা হচ্ছে পাস, PASS। তো এর ফুল ফর্ম হচ্ছে P means pull the pin. এই এক্সটিংগুইশারে যে পিনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পিনটা প্রথমে কি পুল the pin means এই পিনটা খুলতে হবে। দ্বিতীয়ত aim at the base of fire. এখানে খুব ইম্পর্টেন্ট জিনিসটা হচ্ছে আগুনের উৎপত্তি যেখানে, সেখানে মূলত আমাদের এই এক্সটিংগুইশারটা দিয়ে আগুন নিভাইতে হবে। উৎপত্তি স্থল ব্যতীত অন্য কোথাও যদি আমরা এই ফায়ার এক্সটিংগুইশারটা ইউজ করি, তাহলে আমাদের আগুন কখনোই নিভবে না। দ্বিতীয়ত স্কুইজ the বার। এই যে বারটা প্রথমে পিন খুললাম, এরপরে আমরা এম করব আমাদের Fire Extinguisher নিয়ে, আমরা ফায়ারের বেস অর্থাৎ যেখানে আগুনের উৎপত্তি ওইখানে আমরা এম করব। তৃতীয়ত স্কুইজ the বার, আমরা এই যে বারটা আছে এটাকে দাবাবো। এবং ফোর্থ, এস এর মিনস হচ্ছে সুইপ সাইড টু সাইড, অর্থাৎ আগুন যেখানে লাগবে তার পাশে এভাবে মুভ করতে হবে, দুই পাশে এভাবে মুভ করতে হবে যাতে করে আগুনটা সঠিকভাবে নিভে যায়। তো পাইপ ফিটারের কাজ এর সঙ্গে সঙ্গে আমাদের প্রতিটা স্টেপে safety rules and regulation follow করতে হবে।
Fire Extinguisher ব্যবহারের ফর্মুলাটা কি সবাই বলতে পারবো? PASS। তো ব্যবহার কিভাবে করতে হয় সেটাও তো আমরা জানি, তাই তো? ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা কে কে পারবো? হাত উঠাতো ভাই। সুন্দর।
আমি আগেও আমার চ্যানেলে সেফটির বিষয়ে ভিডিও দিয়েছি, আজ Fire Extinguisher সম্পর্কে দিলাম। তো আমাদের যে ফায়ার এক্সটিংগুইশারটা বেশি ইউজ হবে এটা সাধারণত কি পাউডারের, অর্থাৎ আগুনের কিছু কোয়ালিটি আছে A, B, C, E। তো এই ধরনের সাধারণত এ টাইপের যেটা, সেটা হচ্ছে কমন সলিড ম্যাটেরিয়াল। যেমন কমন বলতে কাঠ, পেপার, প্লাস্টিক, রাবার, এই ধরনের আগুন নেভানোর জন্য আমাদের প্রয়োজন এই যে পাউডারের, এই যে পাউডারের আপনারা দেখতে পাচ্ছেন, এই পাউডারের ফায়ার এক্সটিংগুইশারটা, এটাই আমাদের সাথে সবসময় থাকবে। তো আপনি যেখানেই থাকুন না কেন সেফটি ফলো করুন, কারণ সেফটি আপনার লাইফের যে এমটা সেটা কমপ্লিট করার জন্য সহায়ক। আশা করি আপনারা ভিডিও থেকে উপকৃত হয়েছেন। আমাদের সঙ্গে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং অল বাটনে ক্লিক করুন যাতে করে সকল ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে সঠিক সময় ইনশাআল্লাহ।